দিন না পর্যন্ত আল্লাহর জমিনে কোরআনের রস কায়েম না হয়, ততদিন যুবকদের, তরুণদের অন্তরের দাবানল কখনো নির্বাপিত হবে না, ঠিক না? আজকে মিজানুর রহমান আজহারীর মাহফিলে লক্ষ লক্ষ যুবকরা যে হাজির হয়, এটা মিজানুর রহমানের আকর্ষণ না, এটা কোরআনের আকর্ষণ, ঠিক কিনা? ওই সময় মিজানুর রহমান আজহারীকে বাংলাদেশে থাকতে দেয় নাই। টাকলা মুরাদ বলছিল ব্যঙ্গ করে, ঠিক কিনা ঠিক কিনা একটা কি জানি আছে এরকম বলছিল। কয়েকদিন পর টাকলা মুরাদের অবস্থা আল্লাহ কেরাসিন বানিয়ে দিচ্ছে। ওই সময় মিজানুর রহমানের আজহারি জনস্রোত দেখে বাতিলরা চিন্তা করলো, একবার যদি ডাক দেয় চলো ঘেরাও করি, তাহলে তো আমাদের কাম সারা। যার কারণে যেভাবে হোক কৌশলে তাকে আবার মালয়েশিয়া যেতে বাধ্য করেছে। আবার এসেছে আর এক দল, আবার তাকে নিয়ে আজহারি মাজাহারি বলে বিভিন্নভাবে ব্যঙ্গত্ব করা শুরু করে দিয়েছে। আমি বলি, প্রিয় ভাইরা আমার, আপনাদের এই সমস্ত কারণে যদি বাংলাদেশের জনগণের ঐক্য ফাটল ধরে, তাহলে মনে রাখবেন বাংলাদেশের আলেমদের কিছু হবে না। কারণ কুমোরের আবার সর্দি জ্বর। আমরা তো মার খাইতে খেতে এই পর্যন্ত এসেছি। মাইরের ভয়, মৃত্যুর ভয়, ফাঁসির ভয় আমাদের কণ্ঠকে কেউ স্তব্ধ করতে পারে নাই, পারবে না, পারবে না ইনশাআল্লাহ। মার খাওয়া কিন্তু তোমরা, দলের নামও কিন্তু নেওয়ার সুযোগ পাবা না, দলের নামও নিতে পারবে না। সুতরাং সমস্ত ভেদাভেদ ভুলে আলেমদের সাথে বুকে বুক মিলিয়ে নতুন বাংলাদেশ গড়ার চিন্তা করো, তা না হলে এই তরুণ সমাজ আবারও 5ই আগস্টের মতো তোমাদের অবস্থা বেহাল করে দিতে পারে। আমরা চাই না ওই পুনরাবৃত্তি আবার বাংলাদেশে হোক। একজন নেতা বলেছেন যে কোরআনে রাজনীতি নাই, এগুলো হচ্ছে গণ্ডমূর্খ। কোরআনে রাজনীতি নাই।